বিস্ফোরক ঘোষণা, রাহুল গান্ধীর সামনে নিজেকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করলেন তেজস্বী যাদব। রাহুল গান্ধীর নেতৃত্বে চলা ভোটার অধিকার যাত্রার সমাপ্তি অনুষ্ঠানে এক নাটকীয় মোড়। বিহারের মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবেন এই প্রশ্নের একতরফা সমাধান করে দিলেন আরজেডি নেতা তেজস্বী যাদব। রাহুল গান্ধীর উপস্থিতিতেই তিনি নিজেকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেন। বিহারে চলতি বছরের শেষে বিধানসভা নির্বাচন, সেখানে কংগ্রেস ও আরজেডি জোট বেঁধেছে, কিন্তু কে হবেন সেই জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী এতদিন এই প্রশ্নে সরাসরি উত্তর দিচ্ছিলেন না রাহুল গান্ধী বা কংগ্রেসের অন্য কোনো নেতা। কিন্তু রবিবার আবার এক জনসভায় রাহুলকে পাশে রেখে তেজস্বী যাদব নিজেকে জোটের মুখ হিসেবে তুলে ধরলেন। বক্তৃতায় তেজস্বী বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে তীব্র আক্রমণ করে তাকে নকল মুখ্যমন্ত্রী বলে অভিহিত করেন। তিনি অভিযোগ করেন, নীতিশ কেবল তার নীতিগুলি অনুকরণ করছেন। জনতার বিপুল হর্ষধ্বনির মধ্যে তেজস্বী বলেন, তেজস্বী এগিয়ে যাচ্ছেন, সরকার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। এরপর তেজস্বী জনতাকে প্রশ্ন করেন, তারা কি আসল মুখ্যমন্ত্রী চান নাকি নকল মুখ্যমন্ত্রী চান? রাহুল যখন তার দিকে তাকিয়ে, ঠিক সেই মুহূর্তেই তেজস্বী নিজেকে জোটের আসল মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে ঘোষণা করে দেন। আসন ভাগাভাগি নিয়ে জটের কারণেই কি কংগ্রেস চুপ? মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে রাহুল এবং কংগ্রেসের এই নীরবতা রহস্যজনক, বিশেষত যখন ভোটার অধিকার যাত্রা চলাকালীন দুজনের মধ্যে প্রকাশ্যে ভালো সম্পর্ক দেখা গিয়েছে। সূত্র অনুযায়ী তেজস্বীকে সমর্থন করার ক্ষেত্রে কংগ্রেসের এই দ্বিধা সম্ভবত আসন্ন আসন ভাগাভাগি আলোচনার সঙ্গে সম্পর্কিত। আরজেডি থেকে কংগ্রেস তাদের কাঙ্ক্ষিত সংখ্যক আসন পাবে কিনা সে বিষয়ে তারা সতর্ক। 2020 সালের বিহার বিধানসভা নির্বাচনে কংগ্রেস 70টি আসনে লড়ে মাত্র 19টিতে জয়লাভ করে। এই খারাপ ফলাফল মহাজোটের সামগ্রিক জয়কে প্রভাবিত করে, যদিও আরজেডি 75টি আসন নিয়ে বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল। সূত্র বলছে, এবারও কংগ্রেস একই সংখ্যক আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী। বিহার রাজনীতিতে ফের জমে উঠেছে জল্পনা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মহাজোটের প্রধান সহযোগী দল আরজেডি এর তরুণ নেতা তেজস্বী যাদব রবিবার মঞ্চ থেকে এমন এক ইঙ্গিত দিলেন যা কার্যত বিরোধী শিবিরে মুখ্যমন্ত্রী প্রার্থী নির্ধারণের ধোঁয়াশা দূর করল। পাটনায় এক জনসভায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর পাশে বসে তেজস্বী বলেন, আমাদের সংগ্রাম হচ্ছে ন্যায়ের জন্য, মানুষের অধিকারের জন্য, আর এই লড়াইয়ে রাহুলজি সামনের সারিতে আছেন। বিহারের আগামী পথ চলায় তার নেতৃত্বই হবে নির্ণায়ক। তার এই বক্তব্যকে রাজনৈতিক মহল স্পষ্ট ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করেছে যে রাহুল গান্ধীকে মহাজোটের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে সামনে রাখা হচ্ছে। রাহুলের উপস্থিতি ও বার্তা। জনসভায় রাহুল গান্ধী ও তেজস্বীর বক্তব্যকে সমর্থন জানিয়ে বিহারের বর্তমান সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। তিনি বলেন, বিহারের যুবকরা বেকার, কৃষকরা সমস্যায় জর্জরিত, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, সময় এসেছে পরিবর্তনের। তার এই বক্তব্যে কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়ে। তেজস্বীর কৌশল। তেজস্বী যাদব দীর্ঘদিন ধরেই মহাজোটকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। গত নির্বাচনে যদিও আরজেডিকে বিরাট সাফল্য এনে দিয়েছিলেন, তবুও মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে শেষ পর্যন্ত জায়গা করে নিতে পারেননি। এবার তাই তিনি নিজে সরে গিয়ে রাহুলকে সামনে রেখে বিরোধী ভোটকে একত্রিত করার কৌশল নিয়েছেন বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। তাদের মতে, জাতীয় পর্যায়ে রাহুল গান্ধীর জনপ্রিয়তা, কংগ্রেসের সাংগঠনিক জোট বিহারের নির্বাচনে বিরোধী শিবিরকে শক্তিশালী করবে। তাছাড়া তেজস্বী নিজে তরুণ মুখ হিসেবে পাশে থাকলে দলীয় কর্মীরা দ্বিগুণ শক্তিতে ঝাঁপাবে।
বিজেপি জেডিইউ শিবিরের প্রতিক্রিয়া। অন্যদিকে এই ইঙ্গিতকে রাজনৈতিক নাটক বলে কটাক্ষ করছে শাসক শিবির। বিজেপি নেতারা দাবি করছেন, রাহুল গান্ধী বিহারের মাটিতে কখনোই গ্রহণযোগ্য নন, তিনি বহিরাগত এবং মানুষের সমস্যার সঙ্গে যুক্ত নন। জেডিইউ এর পক্ষ থেকেও বলা হয়েছে, তেজস্বী মুখ্যমন্ত্রী প্রার্থী হতে সাহস পাচ্ছে না বলেই রাহুলকে সামনে আনছে। তবে বিরোধী শিবির মনে করছে, সমালোচনা প্রমাণ করছে যে রাহুল গান্ধীর নামে শাসক দল চিন্তিত। বিহার বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন, কিন্তু এই যাত্রা নিয়ে একের পর এক বিতর্ক সামনে আসছে। শনিবার যখন এই যাত্রা সারান জেলায় পৌঁছায়, তখন সেখানে এক অদ্ভুত দৃশ্য দেখা যায়। মঞ্চে এবং রাস্তায় যে ভিড় জমেছিল তাদের অনেকেই জানতেন না যে তারা কোন সমাবেশে এসেছেন এবং এর উদ্দেশ্য কী। সমাবেশে আসা এক ব্যক্তি দাবি করেছেন যে বিপুল সংখ্যক লোককে 500 টাকা করে যাত্রা অন্তর্ভুক্ত করা হয়েছিল। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে গণতন্ত্র এবং ভোটারদের অধিকারের কথা বলা এই যাত্রা আসলে ভিড় দেখানোর জন্য একটি রাজনৈতিক কর্মসূচি কিনা। ওই ব্যক্তি টিভি চ্যানেল নিউজ 18-এর সাথে কথা বলার সময় বলেন, আমাদের সমাবেশে আসার জন্য 500 টাকা দেওয়া হয়েছে, আমরা সারাদিনের বেতন পেয়েছি। আমাদের সাথে 20 থেকে 25 জন লোক এসেছিল, আমাদের পতাকা নিয়ে দাঁড়াতে বলা হয়েছে। তবে যখন এই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভোটার অধিকার কি, তিনি বলতে পারেননি। ব্যক্তিটি আরও বলেছেন যে তিনি একটি টি শার্টও পেয়েছেন। বিজেপি নেতা অমিত মালব্য এক্সে এই ভিডিওটি শেয়ার করেছেন এবং লিখেছেন যে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রার রহস্য উন্মোচিত হয়েছে। তিনি লিখেছেন, জনগণ তাদের খুব ভালো করেই জানে যারা ভুয়ো স্লোগান এবং টাকা দিয়ে ভিড় জুটিয়ে রাজনীতি করে। সমাবেশ চলাকালীন রাহুল গান্ধী, অখিলেশ যাদব এবং তেজস্বী যাদব একটি খোলা গাড়ি থেকে জনতাকে স্বাগত জানাচ্ছিলেন। ঠিক তখনই নিচ থেকে নরেন্দ্র মোদী জিন্দাবাদ স্লোগান তোলা হয় এবং কালো পতাকা দেখানো হয়। এই নিয়ে দ্বিতীয়বারের মতো কোনো নেতিবাচক কারণে যাত্রাটি শিরোনামে এসেছে। এর আগে দ্বারভাঙায় রাহুল গান্ধীর মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে গালিগালাজ করা হয়েছিল, যার জন্য অভিযুক্তকে জেলে পাঠানো হয়েছিল। সারানা হট্টগোল এবং টাকা দিয়ে ভিড় জমানোর খবর এই যাত্রার বিশ্বাসযোগ্যতা নিয়ে একটি বড় প্রশ্ন তুলেছে। যারা 500 টাকা দিয়ে সমাবেশে পৌঁছেছিলেন তারা সমাবেশের আসল উদ্দেশ্যই জানতেন না এবং কংগ্রেস কোন অধিকারের জন্য লড়াই করার কথা বলছিলেন তাও জানতেন না। এমন পরিস্থিতিতে রাহুল গান্ধীর দাবি যে এই যাত্রা জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং গণতন্ত্র রক্ষার জন্য তা আশার প্রমাণিত হয়। এটাও লক্ষণীয় যে যাত্রার 14তম দিনে সারা নেই বিতর্কের ঘটনা ঘটেছিল। এর আগেও এই যাত্রা অনেক জেলা পেরিয়েছে, কিন্তু কংগ্রেস এবং তার মিত্রদের সর্বত্র ভিড় জমাতে অনেক পরিশ্রম করতে হয়েছে। এই যাত্রা 1 সেপ্টেম্বর পাটনায় একটি বিশাল পদযাত্রার মাধ্যমে শেষ হবে। কিন্তু প্রশ্ন হলো, এই জনতা কি প্রকৃত জনসমর্থনের, নাকি এটি টাকা ছড়িয়ে? বিহারের ভোটার অধিকার যাত্রার শেষ দিনে কংগ্রেস বিজেপি ঘাত প্রত্যাঘাতের ধারা নতুন উচ্চতায় পৌঁছল। ভোট চুরির প্রতিবাদে রাহুল গান্ধীর হাইড্রোজেন বোমা মন্তব্য কংগ্রেস বিজেপি দ্বন্দ্বের আগুনে ঘি ঢালল। রাহুলের মন্তব্যের বিরুদ্ধে পাল্টা তোপ দাগল বিজেপি। হাইড্রোজেন বোমা মন্তব্যে নিজের পাশাপাশি ভারতের ভোটারদেরও অসম্মান করলেন রাহুল বলে কটাক্ষ করল বিজেপি। সেই সঙ্গে ভিড় বাড়াতে উত্তরপ্রদেশের দেউরিয়া থেকে লোক ভাড়া করে এনেছে রাহুল বলেও দাবি করেন তারা। প্রাক্তন কেন্দ্রীয় আইনমন্ত্রী রবিশঙ্কর প্রসাদ বলেন, লোকসভার ভেতরে বা বাইরে আমি যখনই রাহুল গান্ধীর বক্তব্য শুনি, উনি আসলে কি বলার চেষ্টা করছেন সেটা বুঝতেই সময় লেগে যায়। নির্বাচনের সঙ্গে অ্যাটম বোম বা হাইড্রোজেন বোমার কি সম্পর্ক বলে প্রশ্ন তির্যক প্রশ্ন ছোড়েন তিনি। উল্লেখ্য, সোমবার সন্ধ্যায় পাটনার গান্ধী ময়দানে শেষ হতে চলা ভোটার অধিকার যাত্রা থেকে বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য ছুড়ে দেন লোকসভার প্রধান বিরোধী দলনেতা।
প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে করে রাহুল বলেন, এমনকি আমেরিকা চীনেও মানুষ ভোটচোর গদিচোর স্লোগান তুলেছেন। তার হুঙ্কার, বিজেপির লোকেরা কান খুলে শুনে রাখুন, এর আগে ভোট চুরি করে আপনারা অ্যাটম বোম দেখেছেন, এবার হাইড্রোজেন বোমা দেখবেন। রাহুলের উক্তি, যারা মহাত্মা গান্ধীর হত্যা করেছে এখন সেই শক্তি দেশের সংবিধানের হত্যা করতে মরিয়া। যাই হয়ে যাক না কেন আমরা সংবিধানের হত্যা করতে দেব না। বিহার বিপ্লবের রাজ্য, সমগ্র দেশের কাছে বিহার বার্তা দিয়ে এসেছে যে আমরা কোনোভাবেই ভোট চুরি হতে দেব না। রাহুলের মন্তব্যকে কার্যত হাসির খোরাকে পরিণত করেছে বিজেপি। কর্ণাটকের মহাদেবপুরায় ভোট চুরির পর্দা ফাঁস করে তা অ্যাটম বোম বলেছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এবার বিহারের পাটনায় বিজেপিকে হাইড্রোজেন বোম ফাটানোর হুঁশিয়ারি দিলেন তিনি। বিহারের 25টি জেলায় 16 দিন ব্যাপী মোট 1300 কিলোমিটার অতিক্রম করে সোমবার পাটনার গান্ধী ময়দানে সমাপ্ত হয়েছে রাহুলের ভোটার অধিকার যাত্রা। কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রতিবাদী যাত্রার অন্তিম লগ্নে উপস্থিত তৃণমূল, শিবসেনা, এনসিপির মতো ইন্ডিয়া জোটের শরিক দলের প্রতিনিধিরা। ভোট চোর গদি ছোড় স্লোগান তুলে বিহারের বিশেষ যাত্রা শুরু করেছিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। সোমবার যাত্রার অন্তিম দিনে চীনেও ভোট চোর গদি ছোড় স্লোগান উঠেছে বলে দাবি করেছেন তিনি। ভোটার অধিকার যাত্রার অন্তিম লগ্নে রাহুল বলেন, আমরা তাদেরকে সংবিধান হত্যা করতে দেব না, সে কারণে আমরা যাত্রা শুরু করেছিলাম এবং জনগণের অসাধারণ সাড়া পেয়েছি। বিপুল সংখ্যক মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসেছেন এই স্লোগান দিয়ে। এরপরে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, এমনকি চীনেও মানুষ ভোট চোর গদিচোর স্লোগান তুলেছেন। যাত্রার শেষ দিনে বিহারে কংগ্রেসের জমি পুনরুদ্ধারে পূর্ণ উদ্যমে ময়দানে নেমে পড়েন রাহুল গান্ধী। এখানেই থামেননি তিনি। বিরোধী দলনেতা আরও বলেন, বিজেপির লোকেরা কান খুলে শুনে রাখুন, এর আগে ভোট চুরি করে আপনারা অ্যাটম বোম দেখেছেন, এবার হাইড্রোজেন বোমা দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি, হাইড্রোজেন বোমার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর মুখ দেখাতে পারবেন না। তার উক্তি, যারা মহাত্মা গান্ধীর হত্যা করেছে এখন সেই শক্তি দেশের সংবিধানের হত্যা করতে মরিয়া। যাই হয়ে যাক না কেন আমরা সংবিধানের হত্যা করতে দেব না। বিহার বিপ্লবের রাজ্য, সমগ্র দেশের কাছে বিহার বার্তা দিয়েছে যে আমরা কোনোভাবেই ভোট চুরি হতে দেব না।